এই ওষুধের কথা আমি কেমনে কই? আরে আমি তো বিয়েই করি নাই। বিয়ে করি নাই তো কি হয়েছে, মেয়ে দেখতে গেছিলাম, ওই যে বললাম। তো মেয়ে দেখতে গিয়ে আমরা যাওয়ার আগে ঘটককে বলে দিয়েছিলাম যে দেখেন, আমরা তো মেয়ে পক্ষ সামনে গিয়ে বসবো ফ্যামিলি নিয়ে, তো মেয়ে পক্ষকে ছেলে সম্পর্কে যা যা বলবেন একটু বাড়ায়া বাড়ায়া বলবেন, যাতে ছেলে পক্ষের বা ছেলের মাথা উঁচু থাকে। ঘটক বলতেছে টাকা আপনারা দিচ্ছেন, আপনার ওই তো কাজকর্ম, কোনো সমস্যা নেই, আপনার মাথা উঁচাই থাকবো। তা আমরা মেয়ে পক্ষের সামনে গিয়ে বসছি, মেয়ের মা জিজ্ঞেস করতেছে ছেলে কি চাকরি বাকরি কিছু করে? আরে চাকরি মানে জেনুইন চাকরি, ছেলে তো জেনুইন গ্রুপের বড় অফিসার। বলে বাহ বাহ খুব ভালো। ছেলের কি বাড়ি? কয় বাড়ি এক রোডের মধ্যে 3-4টা বাড়ি আছে। বলে ছেলের কি গাড়ি আছে? গাড়ি খালি গাড়ি তো আছে, কয়দিন আগে ট্রেনের একটা বগিও কিনছে। তা আমি দেখলাম চাপাবাজি একটু বেশি হয়ে যাইতেছে, মানুষ তো বুঝে যাবো, হ্যাঁ তো একটু থামাইতে হয়, সামনে সামনে থামাইতেও পারতেছি না। তো আমি একটু ইশারা দিলাম যেন উনি থামে, কাশি দিলাম। বলে ছেলের কি কাশি আছে? কয় কাশি মানে ছেলের তো যক্ষা আছে। অতিরিক্ত চাপাবাজি করতে যাবেন না। আর যারা নতুন বিয়ে করছেন, করছেন কেউ? কে কে? আপনারই তো দরকার ওষুধটা। কতদিন হলো বিয়ে করছেন? আপনার দেখে মনে হয় না বুড়ো হয়ে গেছে। সত্যি করে বলেন কতদিন হয়েছে বিয়ে করছেন? হ্যাঁ, 2 বছর। ওনারা দেখে মনে হয় 25 বছর হলো বিয়ে করছে। আমরা যেটা বলতেছি ওটার পাশেরটা, উনারে বলতেছি না আমি, উনার তো রিটায়ারমেন্টের বয়স হয়েছে বিয়ের থেকে। হ্যাঁ, যে বিয়ের জন্য মানে হয় কি, এই ধরনের ওষুধ একটু সাবধানে খাবেন, যেই ওষুধটার কথা বলতেছি। কারণ আমাগো গ্রামে এক লোক আছিল যার মোটামুটি বাচ্চা কাচ্চা হইলো 11টা, 11 বাচ্চা। তো উনি তো গ্রামের সবচাইতে বয়োজ্যেষ্ঠ মানুষ, হ্যাঁ, সবচাইতে মুরব্বী। তো ওনার মৃত্যুর সময় আমরা ইয়াং যারা ছিল গ্রামের সবাই তার পাশে ছিলাম। তো ওনার মৃত্যুর সময় একটা আফসোস, উনি একটা প্রশ্ন করছিলেন ওনার ওয়াইফকে, হ্যাঁ, যে বলতেছে আচ্ছা দেখো, এই যে 11টা বাচ্চা কাচ্চা, তার মধ্যে 10টা একই রকম দেখতে, সুন্দর ফর্সা, একটা হয়েছে কালা, তুমি সত্যি করে বলো তো ওই একটা বাচ্চা আসলে কার? এইবার মহিলা মৃত্যুসজ্জায় বলতেছে তোমার তো কোনোদিন মিথ্যা কথা বলবো না, মৃত্যুসজ্জায় তুমি একটু শান্তিতে মরো, আমি ওইটা চাই। আসলে 10টা বাচ্চা একই রকম হয়েছে সুন্দর ফর্সা, একটা কালো হয়েছে দেখে তুমি সন্দেহ করতেছো, ওই একটাই আসলে তোমার।
তো ওষুধটার নাম কি? জোরে বলেন। এই তো পাওয়ার এক্স, হ্যাঁ, শক্তি বৃদ্ধির জন্য, এনার্জি বৃদ্ধির জন্য। সো যেহেতু আপনারা মার্কেটিং বা সেলস টিমে কাজ করেন, আপনাদের এটা জানতে হবে, আপনাদের জানানো উচিত। সেই দায়িত্ব থেকে আপনাদেরকে এটা জানালাম এবং নিশ্চয়ই সারাদিনে আপনাদেরকে আরো ভালোভাবে জানানো হয়েছে, তাই না? যাক, খুব ভালো। আর আজকেও আমাদেরও মোটামুটি যাওয়ার সময় হয়েছে। আমার সময় কি শেষ আসলে? একবার।